নাগিন সিজন সেভেন বড় আপডেট, তেজস্বী প্রকাশ ফিরছে বিশেষ উপস্থিতিতে। বন্ধুরা, তোমরা কি জানো, নাগিন সিজন সেভেনে কিন্তু আমাদের সবার প্রিয় অভিনেত্রী তেজস্বী প্রকাশ ফিরে আসছেন? হ্যাঁ, ঠিকই শুনেছ, নাগিন সিক্সের নায়িকা তেজস্বী প্রকাশকে আবার দেখা যাবে নাগিনের জগতে। তবে মনে রাখবে, তিনি পুরো ধারাবাহিকে থাকবেন না। শোনা যাচ্ছে তিনি শুধুমাত্র কিছু বিশেষ পর্বে উপস্থিত হবেন। আর এই বিশেষ পর্বগুলোতেই তিনি নাগিন সিজন সেভেনের নায়িকা প্রিয়াঙ্কা চাহার চৌধুরীকে তার দায়িত্ব সম্পর্কে জানিয়ে সাহায্য করবেন। মানে নাগিন সিক্সের নায়িকা তার অভিজ্ঞতা দিয়ে নতুন নাগিনকে পথ দেখাবে। এছাড়াও জানা গেছে, নাগিন সিজন সেভেনেও দেশের সুরক্ষাই হবে মূল টুইস্ট। নাগিন সিক্সের মতোই আবারও পৃথিবীকে রক্ষার জন্য কেউ একজন নাগিনকে ডাকবে, আর সেখান থেকেই শুরু হবে নতুন গল্পের পথ চলা। বন্ধুরা, তোমরা কিন্তু জানাতে ভুলো না নাগিন সিজন সেভেন নিয়ে তোমাদের এক্সাইটমেন্ট কতটা। অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের মতামত জানিয়ে দিও। আর হ্যাঁ, যদি আমার Hasive News ইউটিউব চ্যানেলটি উপকারী মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। নতুন নতুন টিভি সিরিয়াল, প্রোমো আর বিনোদনের আপডেট পেতে সাথে থাকো।